হ্যালো, গুড মর্নিং বন্ধুরা। তার মতো সকাল সকাল আজকেও আমি পৌঁছে গিয়েছিলাম মন্দিরে। যাই হোক, প্রতিদিন তো মন্দিরে গিয়ে পুজো দেওয়া সম্ভব হয় না, তো মাঝে মাঝে যখন সময় পাই একটু মন টানে যে মাকে একটু দর্শনও করে আসি আর পুজো দিয়ে আসি, আর আমার সাথে সাথে তোমাদের সকলের মঙ্গল কামনা করে আসি। তো সেই উদ্দেশ্যেই বেরিয়েছিলাম একটা দিন। আজকে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন ছিল এটা। তো এই গুরুত্বপূর্ণ দিনটাকে আমি সেলিব্রেশন করার জন্য একমাত্র উপায় হচ্ছে আমার মায়ের কাছে গিয়ে মাকে পুজো দিয়ে আসা। সেই জন্য মায়ের কাছে গিয়ে পুজো দেওয়ার জন্য প্রথমে মায়ের জন্য ফুল, বেলপাতা যা যা লাগে নিয়ে, তারপরে একটু মিষ্টি মুখ করানোর জন্য যা কাঁচা মিষ্টি জাতীয় কোনো কিছু নিয়ে নিলাম ওখান থেকেই, মন্দিরের সামনে ওখানেই পাওয়া যায় সব কিছু। তোমরা যারা যাও তারা প্রত্যেকেই জানো, আর আশা করি এটা কোন মন্দির তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো, এই সামনেই আছে ভোলেনাথের বড় বিগ্রহ, তারপরে এটা গৌতম বুদ্ধদেব, ওই যে ভোলানাথ তোমাদেরকে এক্ষুনি বললাম। হ্যাঁ, এই এখানকার দৃশ্য আর এখানকার পরিবেশ চরম, মানে কি বলবো, খুবই ভালো লাগে আমার, আমার খুবই ভালো লাগে। যাই হোক, যাওয়া হয়ে ওঠে না, খুব কম যাওয়া যেতে পারি, কারণ হচ্ছে সবার সব সময় ছুটি তো থাকে না, সবাই একটু ব্যস্ত থাকে, আমিও ব্যস্ত থাকি, ওর বাবাও ব্যস্ত থাকে, ছেলেরও প্রাইভেট টিউশনি সব কিছু থাকে, সেই জন্য যে যেতে পারি না। তো যাই হোক, প্রথমে মন্দিরে ঢুকেই আমি ভাবলাম একদম ফাঁকা, ভেতরে হয়তো কেউ নেই, তো আমরাই হয়তো শুধুমাত্র এসেছি। সেই জন্য কেমন লাগলো যে কি কে পুজো দিয়ে দেবে অত তো জানা নেই, যেহেতু রোজ আমাদের যাওয়া হয়ে ওঠে না, খুব কম যায়। তারপরে দেখছি ভেতরে অনেক মানুষ আছে আর সেখানে পুজো হচ্ছে। আমরা গিয়ে প্রণাম টনাম করে ঢুকতে চাইলাম, কিন্তু সেই মুহূর্তে সেখানে ঢুকতে দেবে না। আসলে নিয়ম আছে, যখন পুজো হচ্ছে সেই পুজো চলাকালীন আর নতুন কোনো দর্শনার্থীকে সেখানে ঢুকতে দেবে না। পুজো শেষ হয়ে যাবে, আবার নতুন করে পুজো শুরু হবে। তো যাই হোক, আমরা ভেতরের মানে ভেতরে মানে কি মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম না, কিন্তু ওই মন্দিরের প্রাঙ্গণেই বসে আমরা অপেক্ষা করতে লাগলাম। ওখানে অনেকক্ষণই বসেছিলাম। ওই যাদের পুজো হচ্ছিল তাদের পুজোটা সমস্ত শেষ হয়ে যাওয়ার পরে তারপরে আমরা যাব। তো সেখানে বসে বসেই আমার ছেলে দুষ্টুমি করছিল, প্লাস ওই ভোগের পুজোর যে ডালাটা ছিল সেটা বারবার করে ছবি তুলছিল। যে ফুলগুলো দেখো কি সুন্দর, একদম মন ভরে যাওয়ার মতন। যাই হোক, মা তো সন্তুষ্ট হলেই অনেক, আর তো কিছু চাই না। মা চাইলে সব সম্ভব, আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস, মা যদি সহায় থাকেন তবে সব কিছুই ভালো থাকবে।
যাই হোক, দেখতে পেলে যে গেটটা বন্ধ। এই আর এই যে মায়ের বিভিন্ন রূপ ওই মন্দিরের গায়ে আঁকা আছে, বা কি বলবো মূর্তি তৈরি করে রাখা আছে। আমি আর ছেলে বসে বসে এখানে ওর বাবার সাথে একটু ইয়ার্কি মারছিলাম, মানে দুষ্টুমি করছিলাম, কারণ ওর বাবা দূরে দূরে থাকছে, আমাদের কাছে ভিড়ছে না। কারণ যেহেতু একটু জোর করেই নিয়ে গিয়েছিলাম ওকে, ও সচরাচর এইভাবে ঘোরাঘুরি অত পছন্দ করে না। ও বাড়িতে একটু রেস্ট করবে, ঘুমাবে, যেদিন অফিসটা ছুটি থাকে ওর ওটাই পছন্দ। তা আমার কথা হলো, যদি ওই ছুটি ছাটার দিন একটু না বেরোই তাহলে আমরা বেরোবো কখন? সেই জন্য জোর করে নিয়ে যাওয়া। এই দেখো সবার পুজো হয়ে গিয়েছে, এবার আমাদের পালা। আমরা ভিতরে ঢোকা মাত্রই ঠাকুর মশাই আবার নতুন করে মাকে সাজিয়ে দিলেন, নতুন করে সব কিছু রেডি করছেন, উনি ওনার কাজে ব্যস্ত, আর আমরা বসলাম। যাই হোক, ভিডিও করতে কোনো রকম বাধা ছিল না, কিন্তু একটু ভিডিও করে নেওয়ার পরে আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ যখন পুজো হয় তখন মন্দির পুজোটাই শুনতে বা দেখতে ভালো লাগে। ভিডিওর দিকে মন থাকলে তখন আর পুজোটা উপভোগ করতে পারা যায় না। সেই জন্য কিছুক্ষণ চালিয়ে জাস্ট এইটুকু দৃশ্য যেটুকু তোমাদেরকে না দেখালেই নয়, সেইটুকুই আমি ভিডিও রেকর্ডিং করে নিয়েছিলাম। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর পেজটাকে মানে আমার প্রোফাইলকে অবশ্যই ফলো করে পাশে থাকবে। আর মায়ের কাছে তোমার মনের যেটা আকাঙ্ক্ষা আশা অবশ্যই জানাবে, কারণ মা কাউকে নিরাশ করে না, মা তো মা কাউকে হতাশ করে না, মা সকলের মনের ইচ্ছা পূরণ করে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের যত্ন নিও। আর দেখা হবে আবার নতুন আর একটা ভিডিওতে। নমস্কার।
ওম।